এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দেশখালি মামলায় অবশেষে রায় ঘোষণা করল কলকাতা highcourt. যে সম্ভাবনা দুপুর থেকেই তৈরি হয়েছিল সেই সম্ভাবনাতেই শেষ পর্যন্ত শিলমোহর পড়ল। সূত্র মারফত জানা যাচ্ছে, আদালত তদন্তের জন্য সিট গঠন করেছে। অর্থাৎ সেই একটা সিটের মানে সেই সিটের টিমের মধ্যে থাকবে সিবিআই অফিসার এবং রাজ্য পুলিশের ইনভেস্টিগেট ইনভেস্টিগেশন অফিসার। অর্থাৎ একটা স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হচ্ছে, তাতে সিবিআইয়ের পুলিশ সুপার পদমর্যাদার অফিসার থাকবেন, আবার রাজ্য পুলিশের কোনো কর্তাকেও রাখা হয়েছে। এই দিন সেই মামলায় সিবিআইয়ের কাছে তাদের চারজন পুলিশ সুপার পদমর্যাদার অফিসারের নামে তালিকা চেয়েছিল বিচারপতি জয় সেনগুপ্ত। সেই সঙ্গে রাজ্য পুলিশের কাছেও রিপোর্ট চায় আদালত, কিন্তু দুপুর দুটোর মধ্যে রাজ্য সরকার সেই রিপোর্ট জমা দিতে পারেনি। পরবর্তীতে জানা যায় দুপুর তিনটের দিকে রিপোর্ট জমা দিয়েছে রাজ্য। আর এরই পরিপ্রেক্ষিতে অবশেষে সিট গঠন করল কলকাতা highcourt. সেই সিটকে নির্দেশ দিয়েছে হাইকোর্টের তরফ থেকে এই যে যত দ্রুত সম্ভব তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে যা যা জিজ্ঞাসাবাদ করার সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করার নির্দেশ দেওয়া হয়েছে সেই সিটকে। অন্যদিকে সিবিআইয়ের বক্তব্য, তারা সন্দেশখালির তদন্তে একমাত্র নিজেরাই করতে চেয়েছিল, কিন্তু সিট গঠন করায় তারা মনক্ষুণ্ণ হয়েছে। তারা চেয়েছিল কেবলমাত্র তারাই পারবে একমাত্র শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে, কারো সাহায্যের দরকার ছিল না। কিন্তু আদালত সেটা শুনল না। আদালত শেষ পর্যন্ত রাজ্য পুলিশ এবং তাদেরকে নিয়ে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিল। দেখার বিষয় এই যে এত কিছুর পরে কবে গ্রেপ্তার হন শেখ শাহজাহান।